আজকে আছে আমার কাছে 1 টাকার থেকে শুরু করে দুনিয়ার সব থেকে দামি জল, যেটা সেলিব্রিটিরা খায়। আর সেকেন্ড লাস্টটা তো বিরাট কোহলির ফেভারিট, যেটাতে বিরাট কোহলির সিগনেচারও আছে। সবার প্রথমে 1 টাকার জলের পাউচ দিয়ে শুরু করি। চলো এবার এটা টেস্ট করে দেখি। আর এটা নর্মালি লাগলো। এবার 20 টাকা দামের বিসলারি ট্রাই করে দেখি। আর যারা বিসলারি খেয়েছো তারা অবশ্যই ভিডিওতে লাইক করো। আর এটা হলো পেরিয়ার স্পার্কলিং ওয়াটার, যেটার দাম 200 টাকা। আর এই জলটা পুরো স্প্রাইটের মতো দেখতে ছিল। আর এটা খাওয়ার পরে আমার গালটাই পুরো তিতো হয়ে গেল।
ঠিক।
আর এটা হলো জিমি ব্র্যান্ডের 100 টাকার জল, যেটাতে জলের সাথে সাথে এনার্জিও আছে। আর গাইস, এটা খাওয়ার পরে আমার তো পুরো সডা জলের মতোই লাগলো। তারপরে আমার কাছে আছে ইভিএন হিমালয়ান ওয়াটার, যেটা হিমালয় থেকে এসেছে। আর এটার দাম ছিল 150 টাকা।
না গাইস, মানতে হবে, এই জলটা খুবই স্মুথ।
আর এই জলটা কোনো নর্মাল জল নয়, এটা হলো ওশিয়ান ব্র্যান্ডের বিরাট কোহলির ফেভারিট জল, যেটা লিচি ফ্লেভারের।
গাইস, এটা তো পুরো লিচির মতো স্বাদ।
তারপরে গাইস, আমার কাছে আছে ইভোগাসের Black water, যেটা সেলিব্রিটিরা খায়। গাইস, এই জলটা ব্ল্যাক কেন তোমরা কমেন্টে জানাও।